ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জনগনেরা বাংলাদেশে হওয়া হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে এক ধিক্কার মিছিলের মধ্যে দিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। শনিবার সন্ধ্যা থেকে শিলচর পৌরসভার অধীনে থাকা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নাগরিক প্রায় হিন্দু সম্প্রদায়ের শতাধিক পুরুষ ও মহিলারা একত্রিত হয়ে আশ্রম রোডের বিশ ফুটি থেকে কলেজ রোড বাজারের সম্মুখে এসে এই ধিক্কার মিছিলটির সমাপ্তি ঘটে। বিগত কয়েকদিন বাংলাদেশে জামাতে ইসলামী উগ্র সংগঠনের দ্বারা হিন্দুদের উপর বর্বরোচিত আচরণ ও আক্রমণের তীব্র ভাষায় ধিক্কার জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার চালানো হচ্ছে, ছাত্র আন্দোলনের হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর সহ অসহায় হিন্দুদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। বাংলাদেশের সরকার যেন অতি সত্বর ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হত্যালীলা বন্ধ করে এবং বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবি জানিয়েছেন ভারত সরকারের কাছে।
ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর সুনাগরিকবৃন্দের দ্বারা আজকের এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা যেটা আমরা রাধাগোবিন্দ লেন থেকে শুরু করে কলেজ রোড বাজারে এসে আমরা শেষ করেছি। বিষয় একটাই, গত পনেরো কুড়ি দিন ধরে যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মন মঠ মন্দির সেখানে ধ্বংস করছে, সে তার প্রতিবাদে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর মাধ্যমে আজকের এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু এই নয়, আমরা উনিশশো একাত্তর থেকে দেখেছি যে এইট্টি পার্সেন্ট হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে। আজকে সে দেশের জনসংখ্যাকে উনিশশো একাত্তরে যেখানে আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সেটাকে সাত পার্সেন্টে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পরিকল্পিতভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে, তার প্রতিবাদে আজকের এই ধিক্কার মিছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে উনিশশো একাত্তর থেকে আজ আজকের দিন পর্যন্ত বাংলাদেশে যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তাদেরকে পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি, তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি। আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি, দেখে হৃদয় হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে কাঁটাতারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন, এদিকে আসতে পারছেন না কারণ বর্ডার ক্লোজ আছে। আমরা আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে, টেম্পোরারি রিলিফ ক্যাম্প বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন, সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি।